করার জন্য আলুগুলোকে কেটে রেখেছি। আলুগুলো বড় বড়ই রেখেছি যাতে সিদ্ধ না হয়ে যায় পুরোপুরি, তাহলে গলে যাবে পুরোটা। কড়াইতে তেল গরম করে আলুগুলোকে ছেড়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব নুন হলুদ দিয়ে। নুন হলুদ দিয়েছি, এবার আলুটাকে ভালো করে মেখে নেব। মেখে কড়াইতে তেল গরম হলে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব আলুটাকে। ততক্ষণ মশলাটা রেডি করতে থাকবো। আলুর দমের জন্য মশলা রেডি করে রেখেছি, আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে, আর টমেটো দিয়েছি একটা। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার বাটির মধ্যে তুলে রেখে দেবো। আলুর দমের জন্য পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটে রেখেছি। তো কড়াইতে মশলা যখন কষাবো তখন পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। কড়াইতে পেঁয়াজটা ভেজে নেব। কড়াইতে তেলটা গরম হচ্ছে, এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার মশলাটা ছেড়ে দেবো। এর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি মির্চ, শাহি গরম মশলা আর আলুর দম মশলাটা দিয়ে ভালো করে কষাবো। কষে গেলে আলুটা ছেড়ে দেবো। জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি।
খুন্তির মধ্যে দেবে না, বাইরে দাও।
মশলাটা ভালো মতো কষে গেলে এর মধ্যে গরম জলটা ঢেলে দেবো। এর মধ্যে এবার চিনিটা দিয়ে দেবো। দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে তারপরে স্বাদ মতো চিনি দিয়ে দেবো।